আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমি এবং আমার বন্ধু মজনু শঙ্কর নেত্রালয়।
শঙ্কর না
শঙ্কর এখন মির্জা গালিব স্ট্রিটে হাঁটতেছি, দেখবো সকালবেলা রাস্তা ফ্রি আছে, সমস্যা নেই। এখন আমরা শঙ্কর নেত্রালয় চক্ষু হাসপাতালের সামনে এসেছি। আমরা এখন যাচ্ছি মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটাল। আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমি এবং আমার বন্ধু মজনু শঙ্কর নেত্রালয়।
শঙ্কর না না
শঙ্কর নেত্রালয় যাবো এই কারণে যে ওর চোখের প্রবলেম, আমারও চোখের প্রবলেম, আমিও চশমা পরি, বাট এখন যেহেতু বেশি সমস্যা, চোখে দেখে কম, পাওয়ারে খুব উল্টা পাল্টা, খুব উল্টা পাল্টা, যার জন্য এখন ওকে নিয়ে যাচ্ছি আমরা শঙ্কর নেত্রালয়।
না, চোখে কম দেখে না, আমি আমি কম দেখি না তো, চোখ সব আমার ঠিক আছে।
যদি সুযোগ হয় আমিও একটু চোখটা দেখেই আসবো, কারণ শঙ্কর নেত্রালয় চোখের জন্য খুব বিখ্যাত এবং খুব নাম আছে। তো এখন আমরা এই মুহূর্তে সিটি অফ জয় কলকাতা, কলকাতা থেকে এখন আমরা যাব হচ্ছে
বিষয় আছে কি যে এই যে একটা কথা আছে যে আমি কানা আর্মি ভাই চোখে দেখে না, আমিও যেরকম দেখি আলমা সেরকম চোখে দেখে, দুইজনে একই রোগের রোগী। আমি এবার চশমা খুলি, আমি এখন সুস্থ। চলো যাই গিয়া।
তো এখন আমরা আমাদের হোটেলটা হচ্ছে কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট থেকে আমরা এখন বের হব, বের হয়ে নাস্তা করে সোজা ধর্মতলা যাব। ধর্ম আর যেহেতু আমাদের এবার ট্যুরটা একটু বাজেট ট্যুর, তো আমরা চেষ্টা করবো সব দিক থেকেই আমাদের খরচ কিভাবে কমানো যায়, খরচ কিভাবে বাঁচিয়ে আমরা চলবো এবং ওইভাবেই কিন্তু আমরা চলার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা তিনজন আছি, তিনজন থাকাতে সুবিধা হয়েছে কি আমাদের অনেক কিছুতেই আমরা শেয়ার করে থাকতেছি, ব্যবহার করতেছি, কাজ করতেছি এবং খাচ্ছি, ঘুরছি, ফিরছি, সব কিছুই আমাদের শেয়ারিংয়ের মধ্যে।
আমাকে কি দেখা যাচ্ছে না? ঠিক করে
তো এটা একটা ভালো বাজেট ট্যুরের জন্য একক এককের চাইতে যদি একের অধিক থাকে সব কিছুই ভালো হয়।
এদিক শেয়ারিং এর ইয়েটা ওষুধ তো বেশি না, দুইটা ওষুধ।
তো এখন আমরা
এই যে এই যে মন্টেক্স এফএক্স,
ঠিক নিউ মার্কেটের ওইদিকে ধর্মতলা যাব। ধর্মতলা থেকে বাসে আমরা মুকুন্দপুর চলে যাব।
বাংলাদেশে মন্টিয়ার এসে কত ভালো হয়েছে,
মুকুন্দপুর শঙ্কর নেত্রালয় একটু চোখের ডাক্তার দেখিয়ে দেন আমরা আবার
বাংলাদেশে মন্টেক্স বা আছে,
মন বোনাস আছে, মন
ব্যাক করব।
মোনাস, হ্যাঁ
তো দেখতে থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ ওই ওষুধ থেকে ভালো।
বাদ। তাহলে এটা।
আপনাদেরকে আমরা শঙ্কর নেত্রালয় নিয়ে যাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ডোরাপুর বাংলাদেশের।
আমরা এখন মির্জা গালিব স্ট্রিটে হাঁটতেছি, দেখবো সকালবেলা রাস্তা ফ্রি আছে, সমস্যা নেই। এখন যেহেতু আজকে বলেছি যে আমরা আমাদের বাজেট ট্যুর নিয়ে এসেছি, পাশাপাশি আমরা আমাদের ট্রিটমেন্টের কাজ করব, তাই ডাক্তার দেখানো, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই আমরা করতেছি। তো দেখতে থাকুন, এটা হচ্ছে মির্জা গালিব স্ট্রিট। এই মুহূর্তে মোটামুটি বেশ ফাঁকা, অনেক ফাঁকা, গাড়িগুলো বসে আছে। এই ট্যাক্সি হয়তো আর কয়েকদিন পরে আপনারা দেখবেন না, হয়তো সর্বোচ্চ বছর তিনেক, তারপরে এই ট্যাক্সি গুলো বন্ধ হয়ে যাবে। তো হয়তো তখন কলকাতাবাসী এই ট্যাক্সি ক্যাবকে মিস করবে। এটা হচ্ছে মির্জা গালিব স্ট্রিট এবং MarquisStreet এর সংযোগস্থল। আমরা এখন MarquisStreet এর সামনে দিয়ে আবার মির্জা গালিবের দিকে চলে যাচ্ছি। রাঁধুনি রেস্টুরেন্ট বাঙালিরা পছন্দ করে, পাশাপাশি প্রিন্স রেস্টুরেন্ট এটাও পছন্দ হয় মানুষের। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। বেশ হাঁটতে খুব ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা আমেজ। পাশাপাশি কলকাতায় এখনো মানুষ বের হয়নি খুব একটা। আজকে শনিবার, আজকে শনিবার ষোলো তারিখ, ষোলো তারিখ না ষোলো তারিখ।
হুম।
তো হাঁটতেছি আমরা দুই বন্ধু, ভালোই লাগছে। সাধারণত হাঁটাটা একটু কষ্ট হয়ে যায়। আমরা এখন ফায়ার সার্ভিস সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। দেখুন টানা রিক্সা, টানা রিক্সাগুলো বের হয়ে গেছে। আমরা শ্রীলেদার পার হচ্ছি। এ হচ্ছে শ্রীলেদারের প্রধান কার্যালয়, প্রধান শপ সেন্টার ওদের। এখন আমরা এই মুহূর্তে খাদ্য ভবনের সামনে দিয়ে স্যাম পার্ক অর্থাৎ নিউ মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে নিউ মার্কেট, ঐতিহাসিক, যে আমরা বাঙালি যারা আসি অবশ্যই নিউ মার্কেটে আসি। এই নিউ মার্কেটে এসে হরেক রকমের আয়োজন থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম পাওয়া যায়, জুয়েলারিজের আইটেম পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা এখানে স্ট্রিট ফুড খুব ভালো, এখানে খাবার পাওয়া যায়। জুসের কথা তো অসম্ভব, জুস খুব ভালো এখানে, অনেক দামও মোটামুটি সস্তা। তবে এবার একটা জিনিস যেটা পাওয়া গেল, আমরা কিন্তু খুব একটা মানুষ দেখতে পাইনি এবার। আপনারা জানেন যে সমস্যা হচ্ছে বা ভিসা সংক্রান্ত অনেক সমস্যা আছে, তো সমস্যার কারণে অনেকেই ভিসা পায় না। তো যে অবস্থা আছে ভিসা পজিশন দেখলে মনে হয় খুব সম্ভব আহ জানুয়ারির মধ্যভাগ পর্যন্ত হয়তো বা চলতে পারে, তারপরে আর কোনো লোক থাকবে না। তখন এই মুহূর্তে আমরা আছি দেখুন নিউ মার্কেট, নিউ মার্কেটের সামনে আমরা নিউ মার্কেট আমরা চলে আসছি। নিউ মার্কেট এখনো মানুষজন আসেনি, আসবে দশটার পর। সাধারণত দশটার পরেই নিউ মার্কেটগুলো ওপেন হয়। অনেক মানুষ রাস্তায় শুয়ে থাকে। সেম পার্ক, সেম পার্কটা মূলত underground. S S hog market, পুরাতন নাম হগ মার্কেট নামে পরিচিত। অনেক কবুতর আসতেছে খাবারের জন্য। মূলত এইভাবে দেখা যায় না, প্রচুর মানুষ থাকে, খুব ক্রাউডেড প্লেস। আর এখন সকালবেলা একদম ফ্রি পেয়েছি, যার জন্য সবকিছুই ইজি ওয়েতে দেখানো যাচ্ছে। মানুষের খুব একটা মানুষ নাই। তো এটাই হচ্ছে কলকাতার মধ্যমণি।
এটা হচ্ছে কলকাতার পশ্চিম পাশ। দেখুন এখন রাস্তাঘাট কি অবস্থা, অথচ দশটার পরে এটা শুরু হয়ে যাবে প্রচুর মানুষের আনাগোনা। তো দর্শক মণ্ডলী দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং পরবর্তীতে অন্য কোথাও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেইখানে সেই স্থান বা সেই জায়গাটা কি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এখন আমরা শঙ্কর নেত্রালয় চক্ষু হাসপাতালের সামনে এসেছি। তো আমাদের আমরা চেয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু ওনাদের ওনারা আমাদেরকে বলেছে যে আপনারা নয়টার সময় আসবেন। তো দেখি এখন একটু নাস্তা করব, নাস্তা করে দেন আবার আসবো শঙ্কর নেত্রালয়ে। দেখা যাক আমরা পাই কি না। মণ্ডলী, আমরা এখন যাচ্ছি মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটাল, কিছু টেস্ট করাতে হবে। তো সকালবেলা জানি না আজকে কেন রোগী এত কম দেখা যাচ্ছে, হয়তোবা বাংলাদেশের বাংলাদেশের ভিসা সংক্রান্ত জটিলতার কারণেই। না হলে অন্যান্যবার যখনই আমি এসেছি তখন কিন্তু লোকে লোকারণ্য ছিল, প্রচুর লোক থাকতো। এখন লোক নাই বললেই চলে। এবং আমরা যেখানেই যাচ্ছি সব জায়গায় কেমন যেন একটা শূন্যতা একটা অনুভব করা যাচ্ছে, লোকজন একেবারেই নাই। এই হচ্ছে অবস্থা। আমরা এখন মেডিকেল একদম সামনেই চলে আসছি, দেখতেই পারতেছেন লোকজন একদমই নাই। এটা হচ্ছে মেডিকেল হসপিটালের ফ্রন্ট সাইড, বিশাল হসপিটাল। এখন দেখা যাক আমরা ভিতরে যে কি অবস্থা হয় দেখব। এখন ভিসা জটিলতার কারণে মানুষজন একেবারেই নেই। হসপিটাল কেমন যেন একটা জনমানব শূন্য অবস্থা হয়ে গিয়েছে। প্রতিটা হসপিটালেই এখন দেখলাম, আমি আর এন ট্যাগরও গিয়েছি এখন শঙ্কর নেত্রালয়। এখন আসছি আমরা মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালে।
আপনি দেখতে পাচ্ছেন এখানে সবসময় লোকে লোকারণ্য থাকে, কিন্তু আজকে কোনো লোকজন নেই বললেই চলে।